আসসালামু আলাইকুম। আজকে যে প্রশ্নটি পড়াবো সেটা হলো অপবর্তন গ্রেটিং ও গ্রেটিং ধ্রুবক ব্যাখ্যা করো। এবং আপনারা যদি এটা বুঝতে পারেন তাহলে আপনারা গ্রেটিংয়ের সাহায্যে যেই গ্রেটিংয়ের যেই বিচ্ছুরণ ক্ষমতা, বিশ্লেষণী ক্ষমতা, এই প্রশ্নগুলো আপনারা কিন্তু যখন সমাধান করবেন বড় প্রশ্ন, সেগুলো সমাধান করতে আপনাদের এই তথ্যটা আপনাদের কাজে লাগবে। তা আমাদের সবার আগে মনোযোগ সহকারে অপবর্তন গ্রেটিংটা কি এবং গ্রেটিং ধ্রুবকটা কি আমাদের ভালো করে বুঝতে হবে। তো দেখেন অপবর্তন গ্রেটিংটা কি, বহু সংখ্যক সমপ্রস্থের রেখা ছিদ্রকে সমান দূরত্বে পাশাপাশি স্থাপন করে আলোর অপবর্তন সৃষ্টির প্রক্রিয়াকে অপবর্তন গ্রেটিং বলা হয়। তাহলে আমি একটা কাঁচ নিলাম, এটা একটা কাঁচ, এটা একটা কি কাঁচ। এখন এই কাঁচটাকে আমি হীরা দিয়ে আমি আঁচড় দিব, ঠিক আছে? তো হীরা দিয়ে আমি আঁচড় দেওয়ার কারণে এইখানে আমি একটা আঁচড় দিলাম, এখানে একটা চির তৈরি হবে, কারণ আপনারা জানেন হীরার কিন্তু অনেক ধার। তো এই জায়গায় একটা কি তৈরি হবে, একটা চির বা একটা স্লিট তৈরি হবে। কথা বুঝতে পারছেন? আচ্ছা, আর যে জায়গায় আমরা হীরা দিয়ে আঁচড় দিব এই জায়গাটা না অস্বচ্ছ হয়ে যাবে, এই জায়গাটা চির তৈরি হবে আর এইটা অস্বচ্ছ হয়ে যাবে, গোলাটে হয়ে যাবে এই জায়গাটা। আর এটা যেহেতু পুরাটা কাঁচ, তাহলে এটা কি, এটা হলো তাহলে স্বচ্ছ, ঠিক আছে? আর এটা এখন কি অস্বচ্ছ। কথা বুঝতে পারছেন? এখন আমরা ঠিক একই, এটা এইখান থেকে এটা যেই দূরত্ব সেটাকে আমরা ধরি হলো এ দূরত্ব, এটাকে আমরা ধরি এ দূরত্ব, আর এটা এইখান থেকে এতটুকু হলো আমাদের এ। আর এই যে আমাদের অস্বচ্ছ অংশ বা যে চির তৈরি হয়েছে এইখান থেকে এতটুকু, ঠিক আছে, এটাকে ধরছি আমরা বি। কথা বুঝতে পারছেন? আচ্ছা, ঠিক এ দূরত্বে আমাদের একটা চির তৈরি হয়েছে, ঠিক একটা একেবারে এ দূরত্বে আমরা একটা আরেকটা আমরা চির তৈরি করব।
এটাও কত দূরত্বে হবে? এটাও ঠিক এ দূরত্বে, এটাও ঠিক এ দূরত্বে। আবার আমরা একটা কি নিলাম, তাহলে এ কতটুকু, এইখান থেকে এতটুকু আমাদের এ, আর এই এতটুকু হলো আমাদের কি, এইখান থেকে এতটুকু হলো আমাদের বি। তাহলে দেখেন প্রত্যেকবার আমরা কি করতেছি, এ দূরত্বে একটা আমরা বি প্রস্থের অস্বচ্ছ অংশ বা একটা চিহ্ন নিয়েছি, আবারও ঠিক এ ডিস্টেন্স দূরত্বে আমরা আবার একটা বি প্রস্থের একটা কি নিয়েছি, চিহ্ন নিয়েছি। এইভাবে আমরা যদি আরেকটা অঙ্কন করি, অঙ্কন করলাম, এটাও বি প্রস্থের এবং দূরত্বটা হইল এ দূরত্বের। তাহলে এই এগুলা হলো আমাদের কি স্বচ্ছ, আর বিগুলা হলো আমাদের অস্বচ্ছ অংশ। কথা কি বুঝতে পারছেন? অস্বচ্ছ। আচ্ছা, তাহলে এটা হলো আমাদের কি একটা কি তৈরি হয়েছে, গ্রেটিং তৈরি হয়েছে। এটা আমাদের একটা কি তৈরি করছে, আমরা এখন গ্রেটিং তৈরি করছি, অপবর্তন গ্রেটিং তৈরি করছি। তো এখন দেখেন বহু সংখ্যক সমপ্রস্থের রেখাছিদ্র। তাহলে দেখেন তো এই যে রেখাছিদ্র, এই যে একটা রেখাছিদ্র, এই যে রেখাছিদ্র, ঠিক আছে, এগুলা কি সমপ্রস্থের, এটাও বি, এটাও বি, এটাও বি, সমান সমপ্রস্থের রেখাছিদ্র, প্রত্যেকটার প্রস্থ কত বি। আর রেখাছিদ্রগুলো দেখেন সমান দূরত্বে অবস্থিত, এ দূরত্বে অবস্থিত, আবারও এ দূরত্বে অবস্থিত, আবারও এ দূরত্বে অবস্থিত, আবার এদিক থেকে গেলেও এ দূরত্বে অবস্থিত, এ দূরত্বে, এ দূরত্বে, এ দূরত্বে অবস্থিত, এগুলা কি এ দূরত্বে অবস্থিত। তাহলে দেখেন সমপ্রস্থের মানে বি প্রস্থের প্রত্যেকটাই, আর দূরত্ব আছে কত, প্রত্যেকটাই দেখেন এ দূরত্বে আছে। তাহলে সমপ্রস্থের রেখাছিদ্রগুলা সমান দূরত্বে মানে এ এ দূরত্বে অবস্থান করতেছে পাশাপাশি। এইভাবে আমরা বহু সংখ্যক যদি সমপ্রস্থের কতগুলো রেখাকে সমান দূরত্বে বা সমান ডিস্টেন্সে এরকম পাশাপাশি স্থাপন করি, ঠিক আছে, তাহলে আলোর অপবর্তন সৃষ্টি হয়। তাহলে এই কাচের ভিতর দিয়ে আলো যাওয়ার সময় আলোর অপবর্তন সৃষ্টি হয়, ঠিক আছে। আর এই যে অপবর্তন সৃষ্টির প্রক্রিয়াকে, ঠিক আছে, এই যে আমরা একটা ডিভাইস যে তৈরি করলাম, এটাকে অপবর্তন গ্রেটিং বলা হয়, এটাকে বলা হয় অপবর্তন গ্রেটিং বলা হয়। আশা করি আপনাদের ব্যাপারটা বুঝিয়ে দিয়েছি। এখন অপবর্তন গ্রেটিং হয় দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। একটা হলো সমতল নিঃসরণ গ্রেটিং, আর একটা হলো প্রতিফলন গ্রেটিং। আশা করি আপনারা বুঝতে পারছেন।
তো আপনাদের পরীক্ষা যদি এই প্রশ্নটা আসে তাহলে আপনারা কিন্তু এগুলা লিখবেন, ঠিক আছে? আর চিত্রটা লেখা এখানে দরকার নেই, এখানটা জাস্ট বুঝিয়ে দিয়ে বোঝানোর জন্য, আর চাইলে দিতে পারেন, সেটা আলাদা হিসাব। তা সমতল গ্রেটিংটা আবার কাকে বলে? কোনো স্বচ্ছ সমতল পাতলা কিন্তু সর্বত্র সমান বেধের কাঁচফলকের উপর হীরক বিন্দুর সাহায্যে কতগুলো রেখা টেনে সমতল নিঃসরণ গ্রেটিং তৈরি করা যায়। তাহলে সমতল গ্রেটিং কিভাবে তৈরি করা যায় কি বুঝলাম ভাই? একটা কাঁচ নিতে হবে, কাঁচ ফলক নিতে হবে, সেই কাঁচ ফলকের উপরে হীরক দিয়ে কি করতে হবে? রেখা টানতে হবে, কতগুলো রেখা টানতে হবে, এবং রেখা টেনে আমরা একটা সমতল গ্রেটিং তৈরি করব। কথা কি বুঝতে পারছেন? আর এই গ্রেটিংটা হবে কি? এই গ্রেটিংটা হবে কাঁচের তৈরি। কি হবে? কাঁচের তৈরি হতে হবে। যেমন মনে করেন এটা একটা মোবাইল, যদিও এটা আমি চিন্তা করি এটা একটা কাঁচ, ঠিক আছে? এটা দেখেন তো পোস্তটা, এটা পাতলা, মনে করেন এটা খুব পাতলা, আর এটার পোস্ত দেখেন সব জায়গায় কিন্তু সমান। তাহলে পাতলা হবে, এই কাঁচ ফলকটা পাতলা হবে, তবে প্রত্যেকটা জায়গায় এর পোস্তটা সমান হবে, বুঝতে পারছেন? সমান হবে। এই জায়গা চিকন, এই জায়গা মোটা, এরকম না, একই পোস্ত হবে। এরকম একটা কাঁচ ফলকের উপর আমরা যদি হীরক দিয়ে আঁচড় দিই, ঠিক আছে, এটার উপর আঁচড় দিই, আঁচড় দিয়ে এইভাবে আমরা কি করতে পারবো? কাঁচ ফলকের উপরে আঁচড় দিয়ে আমরা, ঠিক আছে, যে এই যে উপরের নিয়মে সমপ্রস্থ আর হলো সমান দূরত্বে আঁচড়গুলো দিয়ে আমরা একটা কি তৈরি করতে পারি? সমতল নিঃসরণ গ্রেটিং তৈরি করতে পারি। আর এই ধরনের গ্রেটিংয়ে, মানে এই যে গ্রেটিংয়ে, ঠিক আছে, এই গ্রেটিং বা যে কোনো গ্রেটিং হোক, ঠিক আছে, মানে প্রতিফলন গ্রেটিং হোক আর হলো নিঃসরণ গ্রেটিং হোক, ঠিক আছে, সরি নিঃসরণ প্রতিফলন না, এই সমতল নিঃসরণ গ্রেটিং, এই নিঃসরণ একটি উন্নত নিঃসরণ গ্রেটিং, নিঃসরণ গ্রেটিং মানে সমতল নিঃসরণ গ্রেটিং, মানে সমতল লিখিনি আর কি। এই ধরনের গ্রেটিংয়ে প্রতি ইঞ্চিতে 15,000 থেকে 2000 পর্যন্ত রেখা থাকে। তাহলে এরকম রেখাচিত্র কতটা থাকে প্রতি ইঞ্চিতে? প্রতি ইঞ্চিতে কতটা এরকম রেখা থাকবে? 15,000 থেকে 2000। কথাই বুঝতে পারছেন? আসলে এক ইঞ্চি মানে কতটুকু? এক ইঞ্চি হইলো এতটুকু জায়গা। এই এতটুকু জায়গার ভিতরে যদি 2000 আঁচড় দেয়, তাহলে এই রেখাগুলো কত সূক্ষ্ম একবার চিন্তা করেন একটু, ঠিক আছে? এটা আবার এমসিকিউতে আসে, সরি এমসিকিউ তো না, এক মার্কের কোশ্চেনে আসে, আবার ম্যাথও কাজে লাগে। এবার আসে, এবার আমি যদি এটা কাজ না হয়ে এটা যদি একটা কি তৈরি হয়, একটা ধাতব মানে এটা যদি মনে করেন টিনের তৈরি বা অন্য কিছু তৈরি হয়, ঠিক আছে, বা ধাতব কোনো তল, ধাতব কোনো বস্তু, এটা হতে পারে লোহা, হইতে পারে তামা, এরকম কোনো তল ধাতব তলের উপর যদি আমরা রেখা টেনে প্রতিফলন গ্রেটিং তৈরি করতে পারি, তাহলে একটা ধাতব তৈরি, এটা লোহা বা তামা বা পিতল বা কোনো কিছু একটা ধাতব বস্তুর উপরে যদি আমি আবার রেখা টেনে আমি যদি ঠিক একই প্রস্থের একই দূরত্বে যদি আমি এরকম রেখাগুলো টানি, তাহলে আবার এটা হয়ে যাবে আমাদের কি প্রতিফলন গ্রেটিং তৈরি হবে। তাহলে কাঁচের উপরে করলে সেটা হবে কি সমতল নিঃসরণ গ্রেটিং, আর যখন আমরা কোনো ধাতব পাতের উপর করব তখন এটা হয়ে যাবে প্রতিফলন গ্রেটিং ধ্রুবক। কথা কি ক্লিয়ার? তা আমরা এটা একটা, এখানে আমরা একটা সমতল, এখানে আমরা একটা কি দেখাইছি, সমতল গ্রেটিং দেখাইছি, এখানে একটা সমতল গ্রেটিং দেখাইছি, ঠিক আছে। এখানে দেখেন আমি কি করছি, একটা কাঁচ নিয়েছি, যে কাঁচ নিয়ে আমাদের হীরক দিয়ে যে আঁচড়গুলা দিছি এগুলার প্রস্থ দেখেন, এটার আমি একটার দেখাইছি বি, তাহলে এটারও বি, এটারও বি, এটারও বি, আর এখান থেকে এইটা, এটা হলো আমাদের এ, এখান থেকে এখানে হলো এ, এখান থেকে এখান থেকে এ, প্রত্যেকটা হলো এ। এখন যে জায়গায় আঁচড় দিই নাই সে জায়গাটা থাকবে স্বচ্ছ, আর যে জায়গায় আঁচড় দিয়েছি সেটা হবে অস্বচ্ছ, অর্থাৎ হীরক দ্বারা দাগানো অংশ রেখাগুলো হবে অস্বচ্ছ, ঠিক আছে। আর স্বচ্ছ স্থান এগুলা এ, এটা মনে রাখতে হবে, এ কোনটা স্বচ্ছ, বি সবসময় হলো অস্বচ্ছ। আর স্বচ্ছ অংশ দিয়ে আলো যখন যাবে তখন কিন্তু আলোগুলা কি, এই যে স্বচ্ছ অংশ দিয়ে আলো কিন্তু চলে যাবে, ভেদ করে চলে যাবে, আর অস্বচ্ছ দিয়ে কিন্তু যাবে না, তাই না? এখন এই স্বচ্ছ, এই যে স্বচ্ছ অংশ যে রয়েছে, যখন এই যে রেখা ছিদ্রের পাশ দিয়ে যে আলোটা যাবে, খেয়াল করেন আলোক রশ্মি এইখান দিয়েও যাবে, এইখান দিয়েও যাবে, এইখান দিয়েও যাবে, কিন্তু এই রেখা ছিদ্রের পাশ দিয়ে যখন যাবে, পাশ দিয়ে যখন এই স্বচ্ছ, এটা কিন্তু স্বচ্ছ জায়গা, কিন্তু এটার ঠিক পাশেই রয়েছে কি একটা রেখা ছিদ্র রয়েছে। আলোক রশ্মি যখন ঠিক একটা অস্বচ্ছ রেখা ছিদ্রের পাশ দিয়ে যাবে ঠিক তখনই আলোক রশ্মিটা বেঁকে যায়। আর বেঁকে যাওয়ার ঘটনাটা কি বলা হয়, কি অপবর্তন বলা হয়। কথা কি বুঝতে পারছেন? তা আলোক রশ্মিটা কিন্তু এই ছিদ্র দিয়ে যায় না, এই যে রেখা ছিদ্রের ঠিক কি পাশ দিয়ে যে স্বচ্ছ অংশ আছে এর সেই অংশ দিয়ে যায়। তবে এইটা ঠিক ওই রেখা ছিদ্রের একেবারে পাশ, মানে পাশ ঘেঁষে যখন যায়, ঠিক আছে, তখন কিন্তু আলোক রশ্মি বেঁকে যায়। এখন এইখান দিয়ে একটা আলোক রশ্মি গেল, এটা কি বাঁকবে? বাঁকবে না। এখান দিয়ে গেল, বাঁকবে? বাঁকবে না। বাঁকবে কোথা দিয়ে? এই যে রেখাচিত্রের পাশ দিয়ে যাওয়ার সময় সোজা না গিয়ে এটা বেঁকে যাবে, এটা হলো অপবর্তন। আচ্ছা, এখন দেখেন বিটা কি গ্রেটিংয়ের স্বচ্ছ স্থান, এটা হলো রেখার প্রস্থ, এটা হলো কি রেখার প্রস্থ। কথা কি বুঝতে পারছেন? প্রত্যেকটা জিনিস মাথায় মনে রাখবেন। তাহলে আমাদের এই পর্যন্ত কি গেল টপিক্সটা? এ জায়গায় আমাদের অপবর্তন গ্রেটিংটা কি সেটা আমাদের চলে গেল, ঠিক আছে। এবার আসেন পরীক্ষায় গ্রেটিং ধ্রুবকও কিন্তু দুটো একসাথে আসে। গ্রেটিং ধ্রুবকটা কি এটাও কিন্তু পরীক্ষায় চায়, তো দুইটা একসাথে বিগত সালে আসছে। অপবর্তন গ্রেটিং কি আর গ্রেটিং ধ্রুবক কি। তো অপবর্তন গ্রেটিং কি আমি সেটা বুঝিয়ে দিয়েছি, কত প্রকার, দুই প্রকার হয়, কোনটা কীভাবে তৈরি করে সেটা দিছি, চিত্র দিয়ে বুঝিয়ে দিয়েছি। কারণ এই জিনিসগুলো দিয়ে আমি আবার কিন্তু ম্যাথ করাবো, এ কি বি কি। আপনার প্রশ্নকর্তা যখন একটা ম্যাথ দিবে তখন আপনাকে বুঝতে হবে কোনটা এর মান কোনটা বির মান। তা আপনারা যদি না বুঝে পড়েন তাহলে আপনার ম্যাথ পারবেন না, আবার ম্যাথ কঠিন লাগবে। এবার আসেন গ্রেটিং ধ্রুবক। গ্রেটিংয়ের যে স্বচ্ছ স্থান আছে, মানে ব্রেকেট দিয়ে আমি আবার বুঝিয়েও দিছি বোঝানোর জন্য। দেখেন এ ও একটি রেখার প্রস্থ, প্রস্থ কোনটা, ওই যে রেখা ছিদ্র আর কি, এই যেগুলার যে বি, বি এদের যে যোগফল, মানে এ আর বি এর যোগফল এ প্লাস বি, ঠিক আছে। উক্ত গ্রেটিংয়ের জন্য একটি ধ্রুব সংখ্যা। অর্থাৎ এই গ্রেটিংয়ের জন্য, যেই গ্রেটিং আমি এখন হাতে মনে করেন এই যে গ্রেটিংটা নিছি, এই গ্রেটিংয়ের জন্য এই এ প্লাস বি এর মান, এ প্লাস বি এর মান একটা ধ্রুব সংখ্যা, একটা কি সংখ্যা, ধ্রুব সংখ্যা। আর এই ধ্রুব সংখ্যাকে গ্রেটিং ধ্রুবক বলে। মানে এই গ্রেটিংয়ের জন্য যেহেতু এ আর প্লাস এ প্লাস বি এর মানটা ফিক্সড, যেমন আমি যদি এই এর সাথে এই বি যোগ করি তাহলে একটা দূরত্ব পাবো কি না, এ প্লাস বি একটা দূরত্ব পাবো। আবার ঠিক এইখান থেকে আবার এই পর্যন্ত যদি নিই তাহলে আবারও এ যোগ বি, তাহলে দেখেন প্রত্যেকটা এ প্লাস বি এর মান সমান, এটার জন্য আবার এ প্লাস বি সমান, আবার এ প্লাস বি সমান, আবার এ প্লাস বি সমান। কথা বুঝতে পারছেন? তাহলে প্রত্যেকটা আমার এ প্লাস বি মান সমান, বুঝতে পারছেন? আর এই এ প্লাস বির মানটা যে সমান, এই কারণে এটাকে বলা হয়েছে ধ্রুব সংখ্যা, যেহেতু প্রত্যেকটা ক্ষেত্রেই প্রত্যেকটা রেখার জন্যই দেখা যাচ্ছে যে কি স্বচ্ছ আর অস্বচ্ছ স্থানের যোগফলটা সমান, এজন্য এটা ধ্রুব সংখ্যা। আর এই ধ্রুব সংখ্যাটাকে বলা হয় গ্রেটিং ধ্রুবক। তাহলে গ্রেটিং ধ্রুবক কাকে বলে? এ প্লাস বি কে গ্রেটিং ধ্রুবক বলে। কথা কি বুঝতে পারছেন? গ্রেটিং ধ্রুবক বলে। আচ্ছা, এখন দেখেন, এখন এই যে এ প্লাস বি, এ প্লাস বিটা হলো আমাদের কি গ্রেটিং ধ্রুবক। কথা কি বুঝতে পারছেন? গ্রেটিং ধ্রুবক। এখন এটা তো সংজ্ঞা গেল, পরীক্ষা আবার এক মার্কে আসে ছোট কোশ্চেন বা ব্রিফ কোশ্চেনে। এখন দেখেন গ্রেটিং ধ্রুবকটা আমরা বের করব কিভাবে। গ্রেটিং একক দৈর্ঘ্য, গ্রেটিং বলতে মানে এই যে এটার একক দৈর্ঘ্যে, এটার একক দৈর্ঘ্যে মানে 1 মিটার হইতে পারে, এটা 1 সেন্টিমিটার হইতে পারে, 1 ইঞ্চি হইতে পারে। কথা কি বুঝছেন? একক মানে কি, এটা দৈর্ঘ্য, সরি মিটার, সেন্টিমিটার, ইঞ্চি, যে কোনো কিছু হইতে পারে, কিন্তু এটা হতে হবে অথবা 1 মিটার হলে 1 মিটার, সেন্টিমিটার হলে 1 সেন্টিমিটার, মানে একক দৈর্ঘ্য হতে হবে। একক দৈর্ঘ্য মানে 1 মিটার বা 1 সেন্টিমিটার, 1 ইঞ্চি, ঠিক আছে, সামথিং এরকম একক দৈর্ঘ্যে এই এরকম একক দৈর্ঘ্যে এরকম যতগুলা রেখা থাকবে, সেই রেখার সংখ্যা যদি হয় মনে করি এন, একক দৈর্ঘ্যে মনে করি এরকম রেখা আছে কত, এটা থাকতে পারে তিনটা থাকতে পারে। যেমন আমি বললাম যে 1 মিটারে কটা আছে, 1 সেন্টিমিটারে কটা আছে, ধরেন আপনি 1 সেন্টিমিটার এইটুকু জায়গা সাপোজ ধরেন, তাহলে আমার কটা পড়লো, তিনটা পড়লো। তাহলে এনটা হইলো কি আমার কি একক দৈর্ঘ্যে রেখার সংখ্যা। কথা বুঝতে পারছেন? তাহলে গ্রেটিংয়ের যদি একক দৈর্ঘ্যের সংখ্যা যদি এন হয়, তাহলে আমরা ওই গ্রেটিংয়ের কি বের করে নিতে পারি, আমরা গ্রেটিং ধ্রুবকটা বের করে নিতে পারি সহজে। কিভাবে? ওই এককে আমরা যখন ওই রেখার সংখ্যা, একক দৈর্ঘ্যের যে রেখার সংখ্যা দ্বারা আমি যদি ভাগ করে দিই, তাহলে আমি পেয়ে যাব গ্রেটিং ধ্রুবক। তাহলে আপনাকে প্রশ্নকর্তা আপনাকে যখন ম্যাথ দিবে এ প্লাস বি বের করতে, মানে গ্রেটিং ধ্রুবক, তখন আপনাকে এন এর মান দিয়ে দিলে কিন্তু আপনি পেরে যাবেন। কথা কি বুঝতে পারছেন? হয়তোবা এত ছোট প্রশ্ন আসবে না, তবে আপনাকে এই গ্রেটিং ধ্রুবক দিয়ে হয়তো আরও একটা বড় সূত্রের অঙ্ক করতে হবে, কিন্তু এ প্লাস বি যদি না বার করতে পারেন হয়তো আপনি বড় ম্যাথটা পারবেন না। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনাকে দেখা যাবে এ প্লাস বির মানটা আগে বের করে নেওয়া লাগতেছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই ক্লাসটা। এরপরে আপনাদের আরেকটি বড় ক্লাস দেবো, এটা একটা ব্রিফ কোশ্চেন, 4-5 মার্কের কোশ্চেন, তো সবাই এটা পড়ে ফেলবেন, ঠিক আছে? আর কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।